সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে তুলে ধরব আমরা কোন জাতের হাঁসের বাচ্চা কী দাম বিক্রি করতেছি, বা আজকে 31 তারিখ, আগস্ট মাসের 31 তারিখ, আজকে আমরা কোন জাতের হাঁসের বাচ্চা কী দামে বিক্রি করলাম, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন ফোন দেন, ফোন দিয়ে হাঁসের বাচ্চার দাম দর জিজ্ঞেস করেন। দেখা যায় যে কেউ কেউ আছেন অন্য হ্যাচারিতে ফোন দিলে একটা দাম বলে, আরেক হ্যাচারিতে ফোন দিলে একটা দাম বলে, বা আমাদের কাছে ফোন দিলে আরেকটা দাম বলে। দেখা যায় যে দামের একটা তারতম্য দেখা যায়। আপনারা এই তারতম্যের কারণে আপনারা হেজিটেশনের মধ্যে পড়ে যান যে কোথায় থেকে বাচ্চা ক্রয় করলে ন্যায্য দাম পাবো, কোথায় থেকে বাচ্চা ক্রয় করলে আমি ঠকবো না। এই যে বিষয়গুলো কিন্তু আপনারা দেখা যায় হেজিটেশনের মধ্যে পড়ে যান। তো প্রিয় দর্শক, আজকে আমাদের হ্যাচারির হাঁসের বাচ্চা আমরা বিক্রি করলাম হচ্ছে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা, যেটা একদম এ গ্রেড মানের বাচ্চা, মানে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চা, যেটা সবগুলো অ্যাকুরেট বাচ্চা হবে এবং এক কালারের বাচ্চা হবে, সবগুলো বাদামি কালারের বাচ্চা হবে। এই খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা কিন্তু 34 টাকা করে আমাদের হ্যাচারির আজকে রেট ছিল। আজকে আমরা হাঁসের বাচ্চার খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা 34 টাকা করে বিক্রি করলাম। আর খাকি ক্যাম্পবেলের পুরুষ বাচ্চা বা মিক্সার বাচ্চা, মানে মেয়ে পুরুষ মিক্সার যে বাচ্চাটা আছে সেইটা যদি নেন তাহলে 32 টাকা পিস পড়বে। তার মানে খাকি ক্যাম্পবেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা 34 টাকা করে, খাকি ক্যাম্পবেল এ গ্রেড পুরুষ বাচ্চা বা মিক্সার বাচ্চাটা 32 টাকা করে পড়বে। আর জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাটা কেনা পড়বে 36 টাকা পিস, জিন্ডিং এ গ্রেড পুরুষ বাচ্চাটা কেনা পড়বে 34 টাকা পিস। মানে জিন্ডিং যেগুলো দেখা যায় সিলেট অঞ্চলে চড়ুই কালার বলে, বা অন্য এলাকায় দেখা যায় যে আরেক কালার বলে, বা আরেকজন ঝিনুক হাঁস বলে, আরেকজন জিন্ডিং বলে, এক একজন এক এক রকম কথা বলে। তো প্রিয় দর্শক, আপনার জিন্ডিং এ গ্রেড মেয়ে বাচ্চাটা কেনা পড়বে 37 টাকা পিস, জিন্ডিং 36 টাকা পিস, আর জিন্ডিং পুরুষ বাচ্চাটা কেনা পড়বে 34 টাকা পিস। তবে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এ গ্রেড মানের হবে, প্রত্যেকটা বাচ্চাই এ গ্রেড মানের হবে। আর হচ্ছে আপনার এই মুহূর্তে আমরা ইন্ডিয়ান রানার বা দেশি যে সাদা হাঁসের বাচ্চাটা আছে, এই দেশি হাঁসের বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন 45 টাকা পিস। আপনার এ গ্রেড মানের ইন্ডিয়ান রানার বা দেশি সাদা যে যেটাই বলেন, এই বাচ্চাগুলো কিন্তু 45 টাকা পিস কেনা পড়বে। আর আমাদের কাছ থেকে যদি ব্ল্যাক হোল এ গ্রেড মেয়ে বাচ্চা নেন তাহলে ব্ল্যাক হোল এ গ্রেড মেয়ে বাচ্চাটাও 45 টাকা পিস পড়বে। ছেলে বাচ্চা বা মিক্সার বাচ্চা, ছেলে মেয়ে মিক্সার বাচ্চাটা যদি নেন তাহলে ওই বাচ্চাটা কিন্তু 40 টাকা পিস পড়বে। আর আজকে আমরা পেকিং স্টার জাতের যে হাঁসের বাচ্চা আছে, যেগুলো 45 থেকে 50 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন হয়, সেই হাঁসের বাচ্চাগুলো 120 টাকা পিস বিক্রি করতেছি। আর যারা হকার আছেন বা ডিলার আছেন, যারা হয়তো গ্রামে গ্রামে হাঁসের বাচ্চা বিক্রি করেন, তাদের জন্য আজকের বাজার 30 টাকা। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের এবং ভালো মানের আপনাদের চাহিদা মতো হাঁসের বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের হাঁসের বাচ্চা আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিই। দেখা যায় যে হয়তো আপনি যে পরিমাণ বাচ্চাই নেন ওখান থেকে আপনাকে 25% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা আমাদের গাড়িতে বা আমাদের যে লোকটা যাবে আপনার মালটা নিয়ে তার কাছে আপনারা বাকি টাকাটা পরিশোধ করার সুযোগ পাবেন। আর আমরা এই মুহূর্তে সারা বাংলাদেশের সব জায়গা থেকেই অর্ডার নিচ্ছি। আপাতত আমাদের অর্ডারটা বন্ধ আছে বা আমাদের ডেলিভারিটা বন্ধ আছে। নেত্রকোনা কিশোরগঞ্জ অঞ্চলে আমাদের ডেলিভারিটা বন্ধ আছে। তো যারা নেত্রকোনা কিশোরগঞ্জ থেকে বাচ্চা নেবেন তারা অন্য কোথাও থেকে যোগাযোগ করে দিয়েন, কারণ আমাদের ডেলিভারি নেত্রকোনা কিশোরগঞ্জ এই অঞ্চলটাতে আপাতত বন্ধ আছে। তাছাড়া সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে খাকি Campbell, Jinding, Beijing, Peking star, black hole, Indian runner সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে খামার করবেন। ধন্যবাদ।